পুনরায় সাধারণ আনসার থেকে নিয়োগ দেওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাশে। আসুন আমরা পুরো সার্কুলারটি দেখে নেই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার নিত্য নতুন ভিডিওগুলি আপনার কাছে চলে যায়। আসুন আমরা সার্কুলারের বিস্তারিত দেখে নেই। আমি পুরো সার্কুলারটি আপনাদেরকে শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তা সর্বত্র আমরা সাধারণ আনসারে যোগ দিন, নিরাপত্তায় সেবায় অংশ নিন। এখন আমি প্রথমে আপনাদেরকে দেখাবো শিক্ষাগত যোগ্যতা। এখানে দেখতে পাচ্ছেন বয়স 18 হতে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জেএসএসসি মানে অষ্টম শ্রেণী সমমান। এছাড়াও দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা, উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30 বাই 32 ইঞ্চি, দৃষ্টিশক্তি 6/6, কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক বাছাইয়েই নির্বাচন করা হবে না। এছাড়াও দেখতে পাচ্ছেন অগ্রাধিকার, অধিক উচ্চতা শহীদ পরিবার, ক্রীড়া ও সংস্কৃতি ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং কি কত তারিখের ভিতরে আবেদনটা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি, ইউনিয়ন ডিজিটাল সেন্টার UDC অথবা যে কোনো অনলাইনে সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন www.ansarvdp.gov.bd। এই ওয়েবসাইট থেকে, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদনটি করতে বলা হচ্ছে। তো আবেদনটি করতে হবে 27/3/2022 থেকে 1/4/2022-এর মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে এবং কি টাকাও 1/4/2022 তারিখের মধ্যেই সম্পন্ন করতে হবে, মানে মাত্র 4 দিনের জন্য আবেদনটি দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ফি বাবদ অফেরতযোগ্য 200 টাকা অনলাইনে মানে বিকাশ, রকেট, মোবিক্যাশ, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত কোনো ধরনের কোনো সমস্যা হলে পরামর্শের জন্য এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। এছাড়াও রেজিস্ট্রেশন সম্পন্ন হলে প্রবেশপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে এবং বাছাইয়ের সময় অবশ্যই তা প্রদর্শন করতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে যাচাই বাছাইয়ের অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। কতে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, খতে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের মূল কপি, গতে দেখতে পাচ্ছেন চারিত্রিক সনদপত্রের মূল কপি, গতে দেখতে পাচ্ছেন নাগরিকত্ব সনদপত্রের মূল কপি। এছাড়াও দেখতে পাচ্ছেন অনলাইন রেজিস্ট্রেশনের কনফার্মেশন ডকুমেন্ট। এছাড়াও আপনারা জানেন যে অফিসার কর্তৃক সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি লাগে, পাশাপাশি প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম, পেন্সিল, স্কেল ইত্যাদি প্রয়োজন হয়। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন চাকরি হওয়ার পর যে সুযোগ সুবিধাগুলো পাবেন এখানে কিন্তু উল্লেখিত। এখানে দেখতে পাচ্ছেন কর্তব্যরত অবস্থায় মৃত্যুবরণ করলে 5 লক্ষ টাকা দেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন প্রতি বছরে দুটি উৎসব ভাতা রয়েছে ৯,৭৫০ টাকা করে। এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। এখন আমি আপনাদেরকে দেখাবো জেলাভিত্তিক নির্বাচনের তারিখ, সময় ও নির্বাচন কেন্দ্রের নাম নিম্নরূপ। এখানে তো রেঞ্জের নাম Dhaka range, Comilla range, Chattogram range. এছাড়াও দেখতে পাচ্ছেন জেলার নাম ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, বান্দরবান, কক্সবাজার, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি। এখানে প্রাথমিক বাছাইয়ের স্থান, তারিখ ও সময় উল্লেখিত আছে। আপনার সার্কুলারটি ভালো করে দেখে তারপর স্থান সব কিছুই সিলেক্ট করে নিন। এছাড়াও মন্তব্য এখানে দেখতে পাচ্ছেন, অনিবার্য কারণবশত বাছাইয়ের তারিখ, সময় ও কেন্দ্র পরিবর্তিত হলে বাহিনীর ওয়েবসাইটে তা প্রদর্শিত থাকবে, আপনারা অথবা এবং কি মোবাইল মেসেজের মধ্যে আপনাকে অবহিত করা হবে। এছাড়াও আপনারা সকল জেলার পুরুষগণ আবেদন করতে পারবেন, কোনো মহিলা আবেদন করতে পারবেন না। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ পরিদপ্তর, বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর, খিলগাঁও, ঢাকা 12-19। তো পুরো সার্কুলারটি আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।